আজকের বক্তব্যের বিষয় হলো, আমরা আল্লাহর ইবাদত কেন করব? সম্মানিত উপস্থিতি, ইবাদত শব্দটি হলো আরবি শব্দ, যার অর্থ হলো দাসত্ব করা, গোলামি করা। আবাদা ইয়াবুদু থেকে শব্দ এসেছে ইবাদত, যার অর্থ হলো দাসত্ব করা, গোলামি করা। এবং পারিভাষিক অর্থে হলো, ইবাদত কথার অর্থ হলো আল্লাহ তাবারাক ওয়া তাআলার দেওয়া বিধিবিধানকে আমরা আমাদের প্রতিদিনের জীবনে তার কথাগুলিকে মেনে চলার নামই হলো ইবাদত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন শুধুমাত্র পরীক্ষা করার জন্য। আর পরীক্ষার প্রথম স্টেপ হলো ইমানের পরে পরে ইবাদত করা। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইবাদত করার জন্য কোরআনের আয়াত নাজিল করে বলেছেন, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আমি মানব জাতি এবং জিন জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। তাহলে বোঝা গেল, পৃথিবীতে যত মানুষ আছে, আসমানের নিচে, জমিনের ওপরে যত মানুষ আছে, সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন কেন? উদ্দেশ্য হলো তাকে ইবাদত করবে তাই, তার গোলামি করবে তাই, তার দাসত্ব করবে তাই। মানুষ যেন তার দাসত্ব করে, মানুষ যেন তার গোলামি করে, মানুষ যেন তার কথা মেনে চলে, তার ইবাদত করে। এই জন্যই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমি মানুষ জাতিকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছি, তারা আমার ইবাদত করবে। তাহলে অত্র আয়াত দ্বারা বোঝা যায়, আমরা দুনিয়াতে এসেছি, আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার গোলামি করার জন্য, তার ইবাদত করার জন্য। সম্মানিত উপস্থিতি, মানুষকে আল্লাহ দাস করেই তৈরি করেছে। মানুষকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দাস করেই তৈরি করেছেন। যদি কোনো মানুষ আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে মানে, তাহলে সে আল্লাহর দাসত্ব করছে। আর যদি কোনো ব্যক্তি আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে না মানে, তাহলে আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো দাসত্ব করছে, বাট দাসত্ব করছে। কেউ দাসত্ব করে টাকা পয়সার, সে টাকা পয়সার গোলাম, টাকা পয়সাই তার দুনিয়াতে সবকিছু, তার কাছে অন্য কিছু ম্যাটার করে না।
তার কাছে টাকা পয়সাই সবকিছু, সে টাকাকে কামড়ে ধরে থাকে। টাকার জন্য বাপের সাথে সম্পর্ক ছিন্ন করে নেয়, ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করে নেয়, বোনের সাথে সম্পর্ক রাখে না, কারণ সে টাকার গোলাম। কেউ নিজের বউয়ের গোলাম, কেউ কোন প্রভাবশালী ব্যক্তির গোলাম, কোন প্রধানমন্ত্রীর গোলাম, মানে সবাই গোলাম, দাস। কেউ যদি আল্লাহকে মানে, তাহলে সে আল্লাহর দাসত্ব করছে। কেউ নিজের বউয়ের কথা মেনে চলছে দিন রাত, তার কোনো পুরুষত্ব নেই। বউ উঠতে বললে উঠে, বউ বসতে বললে বসে, বউ যদি বলে দাড়ি ছাড়তে হবে না, দাড়ি কেটে ফেলে দেয়, তার দাড়ির বাড়ে না। তো কেউ তার বউয়ের কথা মতো চলাফেরা করে, বউয়ের দাসত্ব করে। কেউ আবার প্রভাবশালী কোনো ব্যক্তির কথা মেনে চলে, মানে দাসত্ব করে। মানুষকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তৈরি করেছেন দাসত্ব করার জন্য। কেউ আল্লাহর দাসত্ব করে, কেউ নিজের মন মতন মূর্তি পূজা করে, কেউ গাছের পূজা করে, কেউ দাসত্ব করে এমন মানুষের যারা তাকে দিয়ে টাকা পয়সা দিয়ে চালায়, যারা প্রভাবশালী ব্যক্তি, যারা সমাজে প্রভাবশালী ব্যক্তি, তার দাসত্ব করে চলে। কিন্তু মানুষকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তৈরি করেছেন দাসত্ব করার জন্য। এবার কথা হলো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেহেতু আমাদেরকে সৃষ্টি করেছেন তার দাসত্ব করার জন্য, তাহলে আর দ্বিতীয় কারো আর দাসত্ব করা যাবে না। কেন? যদি অন্য কারো দাসত্ব করা যায়, তাহলে ওই ব্যক্তি দুনিয়াতে আপনার সবই কিছু দিতে পারে, জান্নাত দিতে পারে না। জান্নাত পেতে হলে আপনাকে কার দাসত্ব করতে হবে? আমাদেরকে আল্লাহর দাসত্ব করতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করার জন্য পাঠিয়েছেন। আল্লাহ তাআলা তার পবিত্র কালাম পাকের মধ্যে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা হচ্ছেন তিনি যিনি মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছেন। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে বেশি সবথেকে আমলের দিক থেকে উত্তম আমল করতে পারে। তাহলে কি বোঝা গেল? আমল করতে কে বেশি সব থেকে বেশি ভালো, কার আমলটা সব থেকে বেশি দামি, কার আমলের বেশি মনোযোগ আছে, কার আমলটা সুন্দর, কার আমলটা কোরআন এবং হাদিস অনুযায়ী হচ্ছে, আর কার আমলটা কোরআন এবং হাদিস অনুযায়ী হয় না, নিজের মন মতন চলাফেরা করে, নিজের মন মতন খায়, নিজের মন মতন ছেলে মেয়ে নিয়ে ব্যস্ত আছে, তাহলে কার আমলটা আল্লাহর কাছে বেশি সুন্দর, এটা পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন। আল্লাহ নিজে বলছেন। তাহলে বোঝা গেল দুনিয়াতে আমরা এসেছি, একদিন আমরা এসেছি আর একদিন আমরা ঠিকই চলে যাব। তাহলে এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুনিয়াতে পাঠিয়েছেন, আর দুনিয়া থেকে চলে যাওয়ার মধ্যখানে যা কিছু করি না কেন সব রেকর্ড করে রাখা হয়। একদিন বিচার করা হবে কার আমলটা সব থেকে উত্তম, কার আমলটা সব থেকে দামি, কার আমলটা সব থেকে বেশি উৎকৃষ্ট। এটাকে পরীক্ষা করার জন্য দুনিয়াতে পাঠিয়েছেন।
আর এর মাঝে আমাদের চলে আসে জীবন, সংসার, যৌবনকাল, খেতি বাড়ি, দুনিয়াদারি, সবকিছু করতে হয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে তার দাসত্ব করার জন্য তৈরি করেছেন। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার পবিত্র কালাম পাকের মধ্যে বলছেন, তোমরা যদি আমাকে না মানো, তোমরা যদি সবাই আমাকে না মানো, তাহলে আমার 5 পয়সা কিছু এসে যায় না। আমরা মনে করছি আমরা কিছু মানুষ মুসলমান নামাজ পড়ি, আর কিছু মানুষ মুসলমান আছে যারা নামাজ পড়ি না, বা ধরেন যারা মুসলমানই না, অন্য ধর্মের মানুষ, তারা মনে করছে আল্লাহ আমাদের রব নয়, আল্লাহ আমাদের প্রতিপালক নয়, এটা হচ্ছে মুসলমানদের প্রতিপালক। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার পবিত্র কালাম পাকের মধ্যে বলছেন, তোমরা যদি সবাই মূর্তি পূজায় ব্যস্ত হয়ে পড়ো, ওয়া ইন তাকফুরু আনতুম, তোমরা যদি সবাই আমাকে অস্বীকার করো, ওয়া মান ফিল আরজি জামিআ, শুধু তোমরা না, পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে যত মানুষ আছে সবাই যদি আল্লাহকে বাদ দিয়ে সবাই মূর্তি পূজা করতে শুরু করে দেয়, সবাই আল্লাহকে না মানতে শুরু করে দেয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে আমার 5 পয়সা কিছু এসে যায় না। ফাইন্নাল্লাহা লা গানিয়ুন হামিদ, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন অমুখাপেক্ষী, তিনি হচ্ছেন সপ্রশংসিত। আল্লাহ তাআলা বলছেন, তোমরা যদি আল্লাহকে না মানো, তার যতটুকু প্রশংসা আছে যা কমবেও না। আর তোমরা যদি সবাই কাজ কাম বাদ দিয়ে, সবাই হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, ডোম, চামার, মুচি, মেথর, সবাই যদি কাজকর্ম বাদ দিয়ে দিন রাত সাজদাতে লুটিয়ে পড়ে থাকো, আল্লাহর সম্মান কিছুটা বাড়বেও না। তোমরা যদি সবাই আল্লাহকে না মানো, তাহলে আল্লাহর সম্মান কিছু কমবেও না। মানে আল্লাহ আমাদের মুখাপেক্ষী না যে তোমরা যদি আমাকে মানো তাহলে আমি আল্লাহ, আর যদি তোমরা আমাকে না মানো তাহলে আমি আল্লাহ থেকে বাদ হয়ে গেলাম। আল্লাহর জন্য এটা যথেষ্ট নয়। আল্লাহ বলছেন, তোমরা যদি সবাই আমাকে না মানো, এমনকি পৃথিবীতে যারা আছে আসমানের নিচে জমিনের উপরে, সবাই যদি আল্লাহকে না মানে, আল্লাহ বলছেন ফাইন্নাল্লাহা লাগানিয়ুন হামিদ, তিনি হচ্ছেন অমুখাপেক্ষী, তিনি হচ্ছেন সপ্রশংসিত, তার একটুক প্রশংসা কমবেও না, তিনি কারো মুখাপেক্ষী না। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা আরো এক জায়গার মধ্যে বলছেন, ওয়াল্লাহু গানিয়ুন, আল্লাহ হচ্ছেন অমুখাপেক্ষী, ওয়া আনতুমুল ফুকারা, এবং তোমরা হচ্ছে সবাই মুখাপেক্ষী। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন, ইন তাওয়াল্লাউ, আল্লাহ বলছেন, আল্লাহ হচ্ছেন অমুখাপেক্ষী, আর তোমরা সবাই হলে মুখাপেক্ষী। আল্লাহ যদি খেতে দেয় তো খেতে পাবে, আল্লাহ যদি তোমাকে ভালো করে রাখে তবে ভালো থাকবে, আল্লাহ যদি তোমার পা অচল করে দেয় তাহলে তোমার পা দিয়ে আর হাঁটতে পারবে না, তোমার চোখ অন্ধ করে দিলে তুমি আর দেখতে পাবে না, তোমাকে খেতে দিলে, তোমার হজম করতে দিলে তুমি হজম করতে পারবে, আর হজম করতে না দিলে তুমি হজম করতে পারবে না। তোমরা সবাই আল্লাহর মুখাপেক্ষী। আল্লাহ বলছেন, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়। আল্লাহ তাআলা বলছেন, ইন তাওয়াল্লাউ, যদি তোমরা পৃষ্ঠ প্রদর্শন করো, যদি তোমরা আল্লাহকে না মেনে তোমরা পৃষ্ঠ প্রদর্শন করো, মানে আল্লাহর দিকে মুখ ফিরিয়ে চলে যাও, আল্লাহর দিকে দেখবো না, কোরআন হাদিস দেখবো না, আলেম ওলামার কথা শুনবো না, নিজের মন মতন করে চলবো। এক কথায় নিজের মন মতন করে যদি চলো, আল্লাহ তাআলা বলছেন, ইয়াস্তাবদিলু কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু মিসলাকুম। আল্লাহ বলছেন, তোমাদের পরিবর্তে এমন জাতিকে নিয়ে আসবেন, তোমাদেরকে শাস্তি দিয়ে মৃত্যুর পরে, যে জাতি তোমাদের মতো হবে না, যারা আল্লাহকে ভুলে আছে। আমরা অনেক সময় শুনতে পাই, অমুক জায়গাতে অমুক ব্যক্তিটা, হিন্দু লোকটা মুসলমান হয়ে গেছে, দ্বীনের পথে ফিরে এসেছে। সেই লোকটা দ্বীনের পথে ফিরে এসেছে, তখন আমরা বুঝি না, আমরা শুধু বলি আমাদের দল ভারী হয়ে গেল। কি দল ভারী হয়েছে চাচা? কি দল ভারী হয়েছে? ওই লোকটাকে আল্লাহ হেদায়েত দিয়েছে, ওই লোকটা জান্নাতের পথে এসেছে। আপনি ইসলামের পথে থাকা সত্ত্বেও পাঁচ ওয়াক্তের নামাজ পড়েন না, আল্লাহর শুকরিয়া আদায় করেন না, কি লাভ হয়েছে? কিছুই লাভ হয়নি। আমরা যদি আল্লাহকে মানি, তবে আমরা আমাদের জন্যই মানব, আল্লাহর জন্য নয়। আমরা যদি আল্লাহর ইবাদত করি, তবে আমরা আমাদের জন্য ইবাদত করব, আল্লাহর জন্য নয়। সম্মানিত উপস্থিতি, আমরা অনেক মানুষের মধ্যে এটা কথা আছে, প্রচলন আছে, নিজের কাজ সব করতে পারছে আর আল্লাহর কাজ করতে পারে না। মানে নামাজ পড়াগুলোকে আল্লাহর কাজ মনে করে। আল্লাহ তাআলা তার পবিত্র কালাম পাকের মধ্যে বলছেন, মানুষ যা করে তার পরিবর্তে তাকে জান্নাত দেওয়া হবে। মানুষ যা করে তার পরিবর্তে তাকে জান্নাত দেওয়া হবে। তাহলে কাজটা কার? যে ব্যক্তি করলো তার কাজ, করলো বলেই সে জান্নাতে যাবে। কথা কি বুঝতে পেরেছি? সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের এই কথাগুলো বলে তার প্রতি আমাদেরকে আগ্রহ জাগিয়েছেন, আমরা কেন তার ইবাদত করব? কেউ দুনিয়াতে এমন আছে যে বেঁচে আছে, যার টাকা পয়সা অগাধ, যার স্ত্রী অনেক, ছেলে মেয়ে অনেক, বংশ বড়, এমন কি কেউ আছে দুনিয়াতে যার মৃত্যু হয়নি?
সম্মানিত উপস্থিতি, ঈসা আলাইহিস সালাম শুধু মরেননি, বাকি পৃথিবীতে নবী হয়েও কেউ বাঁচেনি, নবী হয়েও কেউ বাঁচেনি, আল্লাহর কাছে যেতে হয়েছে। আমরা যখন আল্লাহর কাছ থেকে এসেছি, আল্লাহর কাছেই যাব। আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন তার গোলামি করার জন্য, তাহলে আমরা তার ইবাদত থেকে দূরে সরে আছি কেন? নিজেকে প্রশ্ন করুন, নিজেকে প্রশ্ন করুন, কেন দূরে সরে আছি? আমরা আমাদের নিয়ামতগুলিকে ভুলে গেছি। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর কাছে যদি এই দুনিয়ার মূল্য, এই দুনিয়ার মূল্য যদি একটা মাছির ডানার মতো দাম থাকতো, আল্লাহর কাছে এই দুনিয়ার মূল্য যদি মাছির ডানার সমান দাম থাকতো, বলছেন, মা সাকা কাফিরাম মিনহা, এই দুনিয়ার মধ্যে কোনোদিন কোন কাফির কোনোদিন কোন পানি পান করতে পেত না। আল্লাহকে যারা মানে না, তাকে কোনোদিন আল্লাহ পানি পান করাতেন না, কোন কাফেরকে খেতে দিতেন না, কোন কাফের পানি পান করতে পেতেন না। দিব্যি তারা খায়, দিব্যি চলাফেরা করে। তাহলে বোঝা গেল মানুষকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সব কিছু দিয়েছেন যেন তোমরা সবকিছু উপভোগ করার পরে আমার ইবাদত করবে। দুনিয়ার কাছে একটা মাছির যতটা মাছির ডানার মূল্য রয়েছে, আল্লাহর কাছে ততটা দুনিয়ার মূল্য নেই। আর আমরা দুনিয়া নিয়ে মেতে আছি, দুনিয়া নিয়ে মেতে আছি, দুনিয়া নিয়ে আমরা সবকিছু চলাফেরা করি, আখিরাত বলে 5 পয়সা আমরা ভাবি না। সম্মানিত উপস্থিতি, এগুলো নিয়ামত আমরা যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলার কথা মতন না চলি, তাহলে আমরা বুঝতে পারবো না। এক জায়গাতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আল্লাহ বলছেন, কুল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, মা ইয়াবাউ বিকুম রব্বি লাউলা দুআউকুম, তোমরা যদি আল্লাহকে নাই ডাকো, তোমরা যদি আল্লাহকে নাই মানো, তাহলে আমার প্রতিপালকের তোমাদের কোনো পরোয়া নেই। তোমরা যদি আল্লাহকে না মানো, আল্লাহ বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, তোমরা যদি আল্লাহকে নাই ডাকো, তাহলে তোমাদের মুখাপেক্ষী আল্লাহ নয়, আমার প্রতিপালকের তোমাদের কোনো পরোয়া করে না, তোমাদের কোনো পরোয়া করে না। তোমরা যদি ডাকো তোমাদের লাভ হবে, তোমরা যদি না ডাকো তোমাদের ক্ষতি হবে। আল্লাহর কিছু 5 পয়সা এসে যায় না। সম্মানিত উপস্থিতি, এই কথাটি আল্লাহ তাবারাক ওয়া তাআলা 25 নম্বর সূরার 77 নম্বর আয়াতে বলেছেন, সূরা ফুরকান।
তাহলে এই কথাগুলো কি মিথ্যে বলেছে? আল্লাহ বলেছেন, তোমরা যদি সবাই আমাকে না মানো, তাহলে তোমাদের কোনো প্রয়োজন নেই, আল্লাহর কোনো প্রয়োজন নেই। তোমাদের পরিবর্তে এমন জাতি নিয়ে আসবেন যে জাতি তোমাদের মতো হবে না, যারা আল্লাহকে ভুলে দিন রাত চলাফেরা করে। আমরা আমাদের জীবন নিয়ে চলাফেরা করছি, শুধু সব করছি আল্লাহকে ভুলে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার পবিত্র কালাম পাকের মধ্যে বলছেন, আমরা যে আমল করি, আমল করে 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 আমরা জানি একদিন আমলনামা দেখানো হবে। ওই আমলনামায় যখন আমাদের জান্নাত দেওয়া হবে, আল্লাহ তাআলা তার পবিত্র কালাম পাকের মধ্যে বলছেন, আল্লাহ বলবেন, তিলকাল জান্নাতুল্লাতী উরিসতুমুহা, এই জান্নাত হচ্ছে সেই জান্নাত, যেই জান্নাতে বিমা কুনতুম তা'মালুন, যেই জান্নাতের জন্য তোমরা দুনিয়াতে আমল করেছিলে। এই জান্নাত হচ্ছে সেই জান্নাত, যেই জান্নাতের জন্য তোমরা দুনিয়াতে আমল করেছিলে, কষ্ট করে নামাজ পড়েছিলে, কষ্ট করে হারাম খাওনি, কষ্ট করে প্রেম করতে ইচ্ছে হয়েছিল প্রেম করনি, কষ্ট হয়েছিল তোমার টাকার জন্য কারো চুরি করনি, তোমার ভাইয়ের সাথে সমান সীমা লঙ্ঘন করনি, তোমার মায়ের সাথে সীমা লঙ্ঘন করনি, কষ্ট করেছিলে, আমল করেছিলে, এই জন্য এই জান্নাত তোমাকে দেওয়া হয়েছে। সম্মানিত উপস্থিতি, তাহলে বোঝা যায় ইবাদত করলেই মানুষ জান্নাতে যাবে, ইবাদত ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারে না।